ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
এই ছেলেটা নাই হইতে পারে না, ও আছে, এখনো আছে। তারপর আবার যখন মনে হয় যে না ও নাই, তখন মানে কষ্ট। আমি সারাক্ষণ সিনেমা দেখার সময় আমার এক রকমের ভালো লাগে, আরেক রকমের কষ্ট, দুই ধরনের অনুভূতি ছিল আমার। আর ওকে তো মিস করি আমি সবসময় করি। আমার সাথেও, যদিও আমার থেকে বয়স অনেক ছোট ছিল, কিন্তু আমাদের দুজনের যে বন্ধুত্ব, মানে স্ক্রিনে যেরকম দেখানো হতো যে আমরা যেরকম ক্লোজ ফ্রেন্ড, আর ও আমার খুব কাছের বন্ধু ছিল, ভাই বন্ধু দুটোই ছিল আমার।
তোমাকে সামনে পেলে পৃথিবী যাই ভুলে।
আমার ম্যাক্সিমাম ফিল্মগুলো ওর সাথে শেষের দিকে ছিল, তো অলমোস্ট দেখা যেত যে মাসের 20-22 দিন আমরা একসাথে কাজ করছি। তো পরের দিকে যেটাই হয়ে গেল যে আমরা 10টা 10:30 পর্যন্ত কাজ করতাম,
জীবনে যারে চেয়েছি।
আর তারপরে আমরা বের হয়ে যাওয়ার সময় ও আমাকে কয়েক রকম সম্বোধন করতো, মানে বলতো আর কি কয়েক রকম। প্রথমে এক সময় বলতো তুষার ভাই, এক সময় বলতো মোটু, আরেক সময় বলতো বস। তো ও যখন যেটা মুখে আসে তখন বলতো যে বস আজকে কি হবে।
শানের কথাগুলো তো তুই নিয়ে গেলি।
ফেরত চাস? দিয়ে দেব।
না, দরকার নেই, কথাগুলো আমার মগজেই গাঁথা আছে।
তার মানে পরের দিকে আমাদের যত ডিরেক্টর ছিলেন তারাও জানতেন যে রাত্রে শুটিংয়ের পরে তুষার আর সালমান শাহকে পাওয়া যাবে না, কারণ তারা কোথায় হারায় যাবে কোনো ঠিক নেই। এবং আমরা প্রতি রাত্রেই অলমোস্ট হারায় যেতাম। অনেক সময় এরকম হচ্ছে রাত্রে 12টার সময় ডিসিশন নিলাম চলো কুমিল্লা যাই। সো রাত্রেবেলা কুমিল্লা গেলাম খামাখা, কুমিল্লা থেকে আবার ব্যাক করলাম, পরে সকালবেলা আবার শুটিংয়ে যাচ্ছি, কাজ করছি। অনেক অনেক স্মৃতি আছে ওর সাথে, অনেক ভালো ভালো অনেক মজার মজার স্মৃতি আছে।